Welcome to our channel Bristir Itikatha. আমি রানা আছি আপনাদের সঙ্গে। আজ পবিত্র ঈদ, সবাইকে জানাই বৃষ্টির ইতিকথার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। আজ দেখতে থাকো কিভাবে ঈদ পালন হচ্ছে আমাদের এই হাওড়া চুনাভাটি এলাকায়। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আমি বাইকে যাচ্ছি, পিছন থেকে ভোম্বল, রাস্তা খারাপ আছে, ছবি তুলছে। আর এই যে জায়গাগুলো দিয়ে যাচ্ছি, সামনে মসজিদ আছে, অনেকগুলো মসজিদ পার করে যাচ্ছি। আর চারিদিকে সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে। আর রাত্রিবেলা আজকে প্রোগ্রাম আছে সমস্ত জায়গায়। এই লাইটগুলো দিনের বেলা আমি তুলছি এখন, রাত্রে তুললে দারুণ লাগবে। খুব সুন্দর ডেকোরেশন হয়েছে, অনেক জায়গায় ডেকোরেশন হয়েছে, দেখতে পাবে। সেই ডেকোরেশনগুলো দিনের বেলা দেখাতে যাচ্ছি, রাত রাত্রে লাইটগুলো যদি পারি দেখাবো, না পারলে কিছু করার নেই। এই চললো, দেখতে থাকো কতটা জুড়ে একদম সামিয়ানা করার মতো আছে, লাইটের একটা সুন্দর জিনিস। আর এই মসজিদের পাশে দেখো একটা ফোয়ারা করেছে পুকুরের মধ্যে, দারুণ লাগছে দেখতে। দেখতে থাকো কীরকম লাগে তোমরা জানিও। দেখো আরেকটা প্যান্ডেলের মধ্যে এসে গেলাম, একদম পরপর আছে, দেখতে থাকো তোমরা, খালি দেখলে তোমরা অবাক হয়ে যাবে কত সুন্দর করে সাজিয়েছে। আমাদের যেমন হিন্দুদের দুর্গাপুজো আর মুসলিমদের ঈদ, এই ঈদ দারুণভাবে এখানে পালন করা হয়, দারুণভাবে। দেখো কত বড় বড় গেট, সব কটা লাইটিং গেট, কিন্তু দিনের বেলা তুলছি বলে লাইট দেখাতে পারছি না। আর এখানে বসেছে একদম নদীর ধারে মেলা। এই মেলাটা একটু ঢুকছি, দেখো মেলাটা দেখানোর চেষ্টা করছি তোমাদের। একদম গঙ্গার তীরে মেলা হচ্ছে, কত আনন্দ করছে সবাই। সকালবেলা, এটা একদম সকালবেলা, মেলা সবে চালু হয়েছে, সেই সময় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নদী দেখতে পাচ্ছ, নদীর পাশে, একদম নদীর পাশেই মেলা হচ্ছে। দারুণ মেলাটা হয়েছে, পরপর তিনটে জায়গায় এখানে মেলা হচ্ছে এক কিলোমিটারের মধ্যে। তার মধ্যে আমি একটা মেলা দেখালাম তোমাদের। দেখতে থাকো কীরকমভাবে এরা মস্তি করছে, আনন্দ করছে, হই হুল্লোড় করছে, খুব ভালো লাগবে তোমাদের। বড় বড় নাগরদোলা বসেছে, নাগরদোলায় ওরা চড়ছে। দেখো তোমরা, ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করে দেবে আর শেয়ার করবে যদি সম্ভব হয়। দেখো বাচ্চারা কি সুন্দর আনন্দ করছে, লাফাচ্ছে। আর এই নদী একদম নদী লাগোয়া, নদীর গা ঘেঁষে একদম মেলাটা, তোমরা দেখতেই পাচ্ছ একদম নদীর গায়ে। খুব সুন্দর লাগছে জায়গাটা, মনোরম জায়গা। আর এত সুন্দর নদীর হাওয়া দিচ্ছে, এখান থেকে নড়তেই মন চাইছিল না। বাচ্চারা লাফাচ্ছে, সেই জন্য ক্লান্ত হচ্ছে না। আজকে ওয়েদারটাও মেঘলা মেঘলা ওয়েদার আছে। দেখতে থাকো মেলাটা কেমন লাগে দেখো।
এখানে বাচ্চারা লম্ফঝম্প করছে, খুব সুন্দর লাগছে বাচ্চাদের দেখতে দেখতে। আমি আরেকটুখানি এগিয়ে গেলাম, কাছে কাছ থেকে তোলার চেষ্টা করলাম। দেখো কীরকমভাবে ওরা খেলা করছে, কেউ দোলনায় দুলছে। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি ওইদিকে দেখাতে দেখাতে তোমাদের। কেউ স্লিপারে স্লিপ করছে। এই স্লিপারটা অবশ্য আগে থেকেই ছিল, এটা একটা পার্ক, পার্কের মধ্যেই ছিল। আর পার্কের পাশে মেলাটা বসেছে।
বেরোবো তো এখন সকালবেলা প্রস্তুতিটা দিয়ে একটা।
ছোট ছোট বাচ্চারা ওখানে বসে আছে। এই একটা বন্ধুকে পেয়ে গিয়েছিলাম নিমতলায় বাড়ি, খুব ভালো লাগলো, দেখা হয়ে কথা বলছিলাম। আর দেখো ওই দূরে দেখো বন্দুক ফাটাচ্ছে, বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছে ওরা। আর এপাশে বাচ্চারা সব উঠেছে ছোট ছোট গাড়ি দোলনাগুলো যেগুলোতে সেগুলোতে। ফুচকা বসেছে, অনেক রকমের জিনিসপত্র আছে। সবথেকে আকর্ষণীয় এই বড় দোলনাটা, নাগরদোলা যেটাকে বলে। ওখান থেকে বেরিয়ে গিয়ে রাস্তায় যাচ্ছি আমরা। রাস্তায় যেতে যেতে কিছুটা দেখাচ্ছি। সব চারিদিকে মানে পুলিশ, পুলিশের প্রচুর ভালোভাবে পিকেট দেওয়া আছে। আর দেখো আরেকটা জায়গায় এখানে কেউ সেলফি তুলছে, কেউ কেউ দাঁড়িয়ে আছে। রাত্রিবেলা এখানে প্রচুর পরিমাণে প্রোগ্রাম আছে। সে রাত্রে যদি আমি যেতে পারি ভালো, না পারলে আর কিছু করার নেই। দেখো আর আরেকটু এগিয়ে গেলাম, এটা পাঁচপাড়ার দিকে যাচ্ছি। আরও একটা গেট, এটা সেই গেটটা নয় কিন্তু, এটা অন্য গেট, কিন্তু আদলটা একই রকম। দেখো এই গেটটা পাস করে আমরা যাচ্ছি। এখানে চলে এলাম আন্দুল রাজবাড়ি। আন্দুল রাজবাড়ি মাঠে দেখলাম সবাই আড্ডা মারছে, ঘুরছে বেড়াচ্ছে। একটু তুলতে বললাম ভোম্বলকে, জাস্ট গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসলাম। রাজবাড়িটা দেখো, পিছনে রাজবাড়ি। এবার রাজবাড়ি থেকে বেরিয়ে চলে আসছি। এসে আমরা একটু অন্য জায়গায় যাব, সেই জন্যে বেরিয়ে এসেছি। কিন্তু বেরিয়ে যেতে যেতে এই একটা জায়গায় এসে পৌঁছলাম, এটা অঙ্কুরহাটি, অঙ্কুরহাটি ক্রসিং। এখানেও সব গাড়িটা জাস্ট বন্ধ করেছে। বন্ধ করার পর আমরা রাস্তাটা পার হয়ে গেলাম। পার হয়ে যাওয়ার পরেই দেখা যাবে আরও অনেক বাইক যাচ্ছে, এদিক ওদিক দৌড়োদৌড়ি করছে বাইকে করে, বদমাইশিও করছে অনেকে, আবার বেশ ভালোভাবে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর দেখো এখানে আরেকটা জায়গায় প্রোগ্রাম হবে, এটা অঙ্কুরহাটি পার হয়ে এইখানেও খুব সুন্দরভাবে সাজিয়েছে, দারুণ জায়গাটা, দারুণ লাগছে, খুব সুন্দর।
আমাদের প্রতিবেশী আজকে এইমাত্র আমাকে দাওয়াত করেছিল, যেতে সময় পাইনি, কাজ করছিলাম। দেখো কত কিছু দিয়ে গেছে ঈদের জন্যে, দারুণ লাগছে। ওগুলো এখন উদ্ধার করব, খাবো। কত জিনিস দেখো, পায়েস, লাচ্ছা, দই বড়া, উফ আমার সবকটা ফেভারিট, দারুণ জিনিস। খাই এখন, তারপর কথা বলছি।
রাতে একটু বেরোলাম, বাড়ির সামনে এরকম লাইট দিয়ে সাজিয়েছে ঈদের জন্য, একদম বাড়ির গেটের মুখে একটু তুললাম। তুলে এবার আমি বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে একটুখানি ওর কিছু প্রজেক্টের জিনিসপত্র কিনতে। ওখান থেকে গিয়ে আবার গেলাম আন্দুলে। আন্দুলে আমার একটা বন্ধুর কাছে গেলাম, তো ওখানে গিয়ে দেখছি ওখানেও বেশ ভালোভাবে আলোকসজ্জা হয়ে আছে, সুন্দরভাবে সাজিয়েছে, ওরা বাচ্চারা ফুচকা খাচ্ছে, একটু দেখানোর চেষ্টা করলাম। আর এবার বাড়িতে চলে এলাম। আজকে এই পর্যন্তই, সবাই ঈদ ভালোভাবে কাটিও। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য একটা দিন, অন্য কোনো একটা ভ্লগ নিয়ে বা অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাখলাম, টাটা।